ইংল্যান্ডের ক্লাব সাউথএন্ড ইউনাইটেডের মাঠ রোডস হলের পশ্চিম পাশের গ্যালারির নাম দেয়া হয়েছে Gilbert and Rose West Stand. আর এমন নাম দিয়েই বিপাকে পড়েছে ক্লাবটি, কারণ ইংল্যান্ডের অন্যতম কুখ্যাত সিরিয়াল কিলারের নাম রোজ ওয়েস্ট। এ তথ্য জানিয়েছে ইএসপিএন। এ নামের সঙ্গে গ্যালারির নাম মিলে যাওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ছাড়ছেন ইংলিশরা। যত দ্রুত সম্ভব নাম পরিবর্তনের দাবি জানাচ্ছেন তারা। অবশ্য ইচ্ছে করে এমন নাম দেয়নি সাউথএন্ড। রিয়েল এস্টেট প্রতিষ্ঠান গিলবার্ট অ্যান্ড রোজের সঙ্গে স্পন্সরশিপ চুক্তির কারণে গ্যালারির নামকরণ করা হয় এই নামে। ক্লাবটির চেয়ারম্যান রন মার্টিন পরে সংবাদ মাধ্যম টক স্পোর্টকে বলেছেন, এটা দুর্ভাগ্যজনক, ক্লাবের জন্য মোটেই ভালো নয়। আসলে ক্লাবের বাণিজ্যিক বিভাগের কেউ সেই ভয়ঙ্কর ঘটনার সময় জন্ম নেয়নি, সম্ভবত এ কারণেই বিপত্তিটা ঘটেছে। আমাদের সিনিয়রদের কারো বিষয়টি খেয়াল রাখা উচিত ছিল, কিন্তু কেউই তা করেনি। এজন্য সবার কাছে ক্ষমা চাই। শিগগিরই নাম পাল্টাবেন বলে জানালেন তিনি। বললেন, ক্লাবের প্রধান নির্বাহী টম লরেন্সের সঙ্গে কথা বলেছি, আমরা অবশ্যই নামটি পাল্টাবো। আমরা গ্যালারির নাম পাল্টে the West Stand sponsored by Gilbert and Rose রাখব। উল্লেখ্য, ষাটের দশকে ব্রিটিশ নাগরিক রোজ ওয়েস্ট ও তার স্বামী ফ্রেড ওয়েস্ট গুলস্টারে নিজেদের বাসায় একের পর এক নৃশংস সব খুন করেন। বিশ বছর ধরে এই দম্পতি ঠিক কতগুলো খুন করেছেন তার সঠিক হিসাব জানা যায়নি, তবে দশটি খুনের হিসাব পাওয়া গেছে। সেই দায় উনিশশো পঁচানব্বই সাল থেকে রোজ ওয়েস্ট পশ্চিম ইয়র্কশায়ারে কারাভোগ করছেন। আর শাস্তি থেকে বাঁচতে একই বছর জেলে আত্মহত্যা করেন রোজের স্বামী ফ্রেড।